আসসালামু আলাইকুম সবাইকে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট পরীক্ষার চূড়ান্ত আপডেট হ্যাভিয়র্স আজকের এই ভিডিওতে আমরা এই বিষয়ে বিস্তারিত তথ্য দিব এবং এ টু জেড ইনফরমেশন দিব সবাইকে মোস্ট ওয়েলকাম আমাদের চ্যানেল এক্সাম রুলসে যদি ভিওর্স আপনারা নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেলবাউন্টি অন রাখবেন যাতে সকল আপডেট নোটিফিকেশন সবার আগে পেয়ে যান চলুন ভিউয়ার্স শুরু করা যাক আজকের মূল ইম্পর্টেন্স ভিডিও তার আগে ছোট্ট একটি কথা না বললেই নয় যারা বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড বিভিন্ন পদের পরীক্ষার্থী আছেন আপনাদের জন্য এক্সাম রুলস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে একটি স্পেশাল শর্ট টাইপ সাজেশন তৈরি করা হয়েছে সাজেশন মূল্য হচ্ছে মাত্র দুইশো টাকা যাদের গুলো লাগবে তারা স্ক্রিনে দেয় নম্বরে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট আছে এই নম্বরে মেসেজ করুন বা সরাসরি নম্বরে কল করতে পারেন নিশাল আমাদের সাজেশন থেকে নাইন্টি পার্সেন্ট কমানোর সম্ভাবনা রয়েছে চলে আসি ভিওর্ডস মূল ভিডিওতে তে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট পরীক্ষার চূড়ান্ত আপডেটস অনেকেই ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট পরীক্ষার্থী রয়েছে পরীক্ষা কবে হবে এ বিষয় চূড়ান্ত আপডেট চেয়েছিলেন আগামী বারোই ডিসেম্বর আপনাদের ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট পদের পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে যারা পরীক্ষার আছেন বিপারেশন নেই যাদের শর্ট সাইশন লাগবে প্রযোজক স্কিল নম্বর